আসসালামু আলাইকুম, সাথে এসে আমি মোহাম্মদ মাহমুদ সানি। আজকের ক্লাসে আমরা দেখব কীভাবে টাইপিংয়ে এক্সপার্ট হওয়া যায়। এক্সপার্ট হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে Typing তো শিখতেই হবে, মাস্ট বি। এই জন্য আরও অনেক কিছু শিখতে হয়। কম্পিউটার জগৎ যেখানেই যান না কেন টাইপিংয়ের কোনো শেষ নাই। টাইপিংয়ে দেখে বোঝা যায় একজন মানুষ তার কতটা স্কিল অর্জন করেছে। কম্পিউটার জগতের সর্বপ্রথম ধাপই হচ্ছে Typing. কিন্তু দেখা যাক, সর্বপ্রথম দেখতে হবে আপনার Typing করতে গেলে কিবোর্ডের পজিশন নিয়ে অনেক সমস্যা হয়। এটা হচ্ছে কিবোর্ডের পজিশন। প্রথম অবস্থায় এগুলো মাস্ট বি শিখতে হবে যে আঙ্গুলের পজিশনগুলো কেমনে কী হবে। এই আঙ্গুল দুটা, মাঝখানের বুড়ো আঙ্গুল দুটো, এগুলা মাস্ট বি স্পেস বারে থাকবে। আর এগুলো A S D F J K L clone এভাবে চাপতে হবে। আপনারা চাইলে টাইপ মাস্টার সফটওয়্যারটা ইনস্টল দিয়ে সেখানে Typing করতে পারেন। কোন আঙ্গুলে কোনটা পজিশন এটা চাইলে স্ক্রিনশট মারিয়ে নিতে পারেন। স্ক্রিনশট মারিয়ে নিলে আপনাদের সুবিধা হয়ে যাবে। টাইমিংয়ের পজিশন সেটিং, যেগুলো সামনে হেলে ঢুলে Typing করা যাবে না, কিছু করতে পারবে না Typing. একবার স্টিল সোজা দাঁড়া হয়ে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে পারফেক্টভাবে Typing করতে হবে। যখন একটু আয়ত্ত করে আসবে সব কিছু মিলে, তখন MS ওয়ার্ডে বা যে কোথাও এই জিনিসটা বারবার টাইপ করবেন, মাস্ট বি। তাহলে Typing স্পিড যত এটা টাইপ করবেন যত দ্রুত, তত আপনার Typing স্পিড বাড়বে। যত দ্রুত টাইপ করবেন তত Typing স্পিড বাড়বে। এরপর আমরা যদি গুগল চলে যাই, চলে যাওয়ার পর গুগলে সার্চ দিব TYPING typing test English, এই ওয়েবসাইটে চলে যাব। চলে যাওয়ার পর এখানে পার মিনিট Typing টেস্ট দেখবো, TYPING KWP RIV D NT MBOTS এইভাবে টাইপ করব। পার মিনিটে কত টাইপ হয় সেটা পরীক্ষা করে নেব। নিয়মিত এখানে টাইপ করতে করতে থাকলে ইনশাল্লাহ আপনি একজন এক্সপার্টে পরিণত হয়ে যাবেন। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। ধন্যবাদ। পরবর্তী পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।